আর বাংলাদেশের স্বাধীনতাটা তো এই দেশের রাজনীতিবিদরাই করছিল, আপনার বাপে তো করে নাই, আপনার বাপ তো বিরুদ্ধে ছিল। আমি খুব স্পষ্টভাবে কথাটা বললাম। তো এইসব পোলাপানে যে নাবালক পোলাপানে এইসব কথা বললে পরে মনে হয় ধরুন তুমি ধীরা হও, আমি মাটির নিচে ঢুকে যাই। আমি মনে করি ফেব্রুয়ারি মার্চ মাস থেকে এটা বোঝা যাবে ইলেকশন তারা কবে দিবে এবং কবে দেশে ইলেকশন হবে। তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনূস সাহেব বেঁচে যাবে, বাংলাদেশ বেঁচে যাবে। আর ইউনূস সাহেব ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে, দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে, এটা আমি মনে করি। এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে, এটা আমি মনে করি। কাজে ইলেকশন বাংলাদেশের মানুষ আনবে, এবং যদি বাংলাদেশের মানুষকে যদি আন্দোলন করে ইলেকশন করতে হয় তো ইউনূস সাহেবদের কপালে দুঃখ আছে। এই যেটা আমি চাই না। আমি চাই ইউনূস সাহেব সবচেয়ে সফলতার সঙ্গে একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে উনি নিজের যে বিশ্ব ব্যক্তিত্ব, এটা উনি নিজেকে প্রমাণ করুন, এটা আমি মনে করি। রিজওয়ানা হাসানদের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব সুখকর ইতিহাস না। উনি যদি বলেন যে উনাকে আসতে হয়েছে তিপ্পান্ন বছর পরে, উনার কাছ থেকে আমরা কিছুই চাই না, উনি কে? উনি ঠিক করে দিব আমাদের কে উনি? Who is she? What contribution she has got for the nation? কি তার কখনো উনি কবে রাজনীতি করছেন? ও কিছু এনজিও করছেন আর কিছু ওই যে বিদেশি পয় পুরস্কার পাইলে পরেই মনে করেন যে মহান ব্যক্তি হয়েছে, তা না। কিন্তু উনি ওই দিনের কথাটা আমার মনে হয়েছে রাজনীতিবিদদেরকে উনি খুব ছোট করছেন। আর রাজনীতিবিদরা আছে বলে তো রিজওয়ানা হাসান, রাজনীতিবিদরা ছিল বলে তো দেশটা স্বাধীন হয়েছিল। আপনি রিজওয়ানা হাসান হয়েছেন, ভুল ত্রুটি রাজনীতিবিদদের যাই থাক, এখন আইছেন আপনি ঠিক করে দিবেন, আপনার ঠিক চাইটাই না, এনটা বিদায় অন ইলেকশন দিয়া, নাইলে ইলেকশন করে দেখেন হবিগঞ্জের হেড করারটারে, আপনি তো মহিবুল হাসান সাহেবের মেয়ে, আমি ওনাকেও চিনতাম, কয়টা ভোট পান দেখেন জামানতটা বাঁচে কিনা। যে আপনি ঠিক করবেন কি, আগে ভোটটা করে আসেন, হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করেন যে আমি রিজওয়ানা হাসান, মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন, অমুক ছিলেন তমুক ছিলেন, আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে, ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান। কাজে এত বড় বড় কথা, এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসতে, উনি কোত্থেকে আইছে, আসমান থেকে আইছে না, উনি ইউনূস সাহেবের দয়ায় আসছে, এনজিওদের দয়ায় উনি আসছে। ইউনূস সাহেব যদি বলতো যে উনার যিনি ইউনূস সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া, তাকেও উনি উপদেষ্টা করবেন, ইউনূস সাহেব পারতো। যারা আজকে উপদেষ্টা তাদের ইতিহাসটা করে সাংঘাতিক কিছু গ্লোরি আছে, এটা ঠিক না। কাজে এত অহংকারী কথা রিজওয়ানা হাসান বলবেন, এটা আমি আশাও করি নাই কোনোদিন যে তিপ্পান্ন বছর পরে আমাদেরকে আসতে হইলো কেন, রাজনীতিবিদরা ঠিক করতে পারে নাই বলে। আরে পারে নাই মানে রাজনীতিবিদরাই তো এই দেশটা এই পর্যায়ে নিয়ে আসছে। হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে, সর্বনাশ করছে, ফেসিজম করছে, হইতে পারে সেটা, কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দরভাবে এত বড় বড় কথা বলেন, এইসব তো বাংলাদেশের স্বাধীনতার জন্যই হয়েছে। আর বাংলাদেশের স্বাধীনতাটা তো এই দেশের রাজনীতিবিদরাই করছিল, আপনার বাপে তো করে নাই, আপনার বাপ তো বিরুদ্ধে ছিল। আমি খুব স্পষ্টভাবে কথাটা বললাম। এটা যদি চ্যালেঞ্জ করতে হয় উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে। আমার জানা দরকার কি সংস্কার তারা করতে চান, কে এই মহাজ্ঞানী লোকটি, আমার জানা দরকার। আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব কোনো কিছুই বলছি না, আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে পৃথিবী। এই সংস্কার চলছে যেদিন থেকে মানুষ গুহায় বাস করতো তারপর থেকে সংস্কার শুরু হয়েছে। বরফ যুগ যেদিন থেকে ছিল তখন থেকে, বিগ ব্যাং যেদিন থেকে হয়েছে সেদিন থেকে সংস্কার শুরু হয়েছে। সংস্কার তো অনন্তকাল চলবে, সেই সংস্কারের নাম নিয়ে আপনারা ইলেকশনকে দীর্ঘায়িত করছেন কেন? এই সংস্কার করলে তো তিন মাস লাগে। দেন তো দেখি আমাকে কোনটা দিবেন, আমি তিন মাসে পারি কিনা দেখি, বা আমাদের কিছু লোক আমি সাজেস্ট করি যে এদেরকে দেন, এরা তিন মাসে পারে কিনা দেখেন। আপনারা এটাকে তিন বছর লাগাইতে চাচ্ছেন কেন? এর অর্থ হলো গদিটা খুব তুলতুলে লাগে এবং খুব শীতের দিনে খুব আরাম গরম লাগে, সেটাতে বসে থাকতে চান এবং বড় বড় কথা বলতে চান। বড় বড় কথা বলেন না, এই দেশটা কিন্তু আমরা যুদ্ধ করে সৃষ্টি করছি বইলা আপনাদের এই মন্ত্রিসভার মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কিন্তু খুঁজলে, লাইট দিয়ে খুঁজলে একজন মুক্তিযোদ্ধা পাওয়া যেত না, এক্সেপ্ট মিস্টার মুক্তিযোদ্ধা মন্ত্রী, তার নাম হলো জনাব ফারুকী আজম। এর বাইরে কাউকে খুব বেশি পাওয়া যাবে বলে মনে করি না, কারণ মুক্তিযুদ্ধ যখন হয় আপনাদের তখন ওই যে যিনি থিঙ্ক ট্যাঙ্ক যিনি জনাব আসিফ নজরুল, তার বয়স আছিল পাঁচ বছর। কাজে অত বড় বড় কথা বললেন না তো। আর যে ছেলেরা বড় বড় কথা মুক্তিযুদ্ধ নিয়ে বলে সেই সময় তার বাপের জন্ম হয়েছে কিনা মার জন্ম হয়েছে কিনা এইটা নিয়েও আমারও হয়েছে, আর তো হয়ে থাকলো মার সাথে বাপের দেখা হয়েছে না, তাদের বিয়ে শাদী তখনও হয় না। কাজে মুক্তিযুদ্ধ নিয়ে দেশ নিয়ে বড় কথা বলে না, দেশটা আমরা সৃষ্টি করছি, হইতে পারে আমরা ভুল ত্রুটি করছি রাজনীতিবিদরা, সব আপনারা করে ফেলছেন তা না, আপনারা কি করছেন এটা আমরা জানি, এনজিও করে এই করে ওই করে আমরা তাও জানি। আর এখন কি করতেছেন, কার চেহারা টমেটোর মতো লাল হইতেছে, তুলতুলে হইতেছে, এই জিনিসগুলো বলি কার কথা কই প্রতিবাদ করেন না কেন? তৃতীয় মাত্রা বসে জনাব জিল্লুর রহমানের মতো সাংবাদিক যেভাবে বলে, যে অভিযোগগুলা করে তার উত্তর দেন না কেন? কেন আজকে বলে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো হুসেনের মতো সাংবাদিকরা কেন বলে শত শত কোটি টাকার কালো টাকা ডিল হচ্ছে? আমি তো আমি বলি না, আমি বলবো না কোনোদিন আপনাদের বিরুদ্ধে, বলে কেন? কাজে সব সত্যটা ঠিক না, সব মিথ্যা সেটাও ঠিক না। রাজনীতিবিদরা সব খারাপ করছে এটাও ঠিক না। খারাপ করলে পরে এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো তিপ্পান্ন কোটি টাকা, এখন এটা সাত লক্ষ কোটি টাকায় দাঁড়াইতো না রাজনীতিবিদরা সব খারাপ করলে। এটা আপনারা করে দেন নাই। কাজে রিজওয়ানা হাসান যে কথাটা বলছি, কথাটা তার উইথড্র করা উচিত। আমরা আসছি আপনাদেরকে ঠিক করে দেওয়ার জন্য, আমাদেরকে কেন আসছিল? আপনি কে? আপনাকে তো ইউনূস সাহেব আনছে, এবং এটা পিনাকি ভট্টাচার্য বলে কেন আপনাকে আনছে, কোন কোটার থেকে আপনাকে আনছে আমি তো বলবো না। অনেকের আছে চিংড়ি মাছ দেখলেই শরীর চুলকায়, অ্যালার্জি, দেখলেই খাইতে হয় না।
অনেকের আছে বেগুন খাইলে ঠোঁট ফুলে যায়। এই সরকারের কাছে আমার মনে হয় ইলেকশন the very word, যে নির্বাচন নামটাই তাদের কাছে, নির্বাচন নামটাই তাদের কাছে একটা অ্যালার্জি। কারণ আমি বহুদিন পরে, চার মাস পরে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মুখে নির্বাচনের একটা সম্ভাব্য সময় শুনতে পেলাম। এটা বলার সঙ্গে সঙ্গেই আবার শুনতে পেলাম যে শেখ ইউনূস সাহেব যাদের মাধ্যমে চলেন, খুবই দুর্ভাগ্যজনক ভাবে উনি বলে ফেলেছিল যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে, এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এই সরকারকে পতন করছে এবং আগামী দিনে ছাত্ররাই দেশ গড়বে। এই কথাটা বলতে গিয়ে উনি কাউকে কাউকে আবার মেন্টর বা মাস্টার মাইন্ড ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরেও বলে ফেলেছে। এবং উনি প্রায় প্রতি উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে, আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাবে। এবং ছাত্রদের মূল সংগঠনের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং এটার প্রধান ব্যক্তিদের নাম হলো সমন্বয়ক। এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব রক্তিম অক্ষরে লেখা থাকবে, স্বর্ণালী অক্ষরেও লেখা থাকতে পারে সমন্বয়ক। আবার অনেকে বলে সমন্বয়ক। তো এই যে সমন্বয়ক অথবা সমন্বয়কেরা, আমি দেখলাম তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের ইলেকশন, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশনের কথা বলে তাকে আমরা গণশত্রু হিসাবে আমরা বিবেচনা করব। মানে ইলেকশন যে কথা যে বলবে সে হবে গণশত্রু। কাঁদবো না হাসবো, রাগ করবো না খুশি হব, বুঝি না।